আজ শুক্রবার, তবে শুক্রবার হলেও আজকে রান্নাবান্না একদমই সিম্পল, because আগামীকাল থেকে হচ্ছে, আগামীকাল না সরি, পরশু দিন থেকে হচ্ছে আলহামদুলিল্লাহ রোজা শুরু। তাই আজকে ভাবলাম যে একটু সিম্পল খাবার দাবার করি আর কিছুটা রোজার প্রিপারেশনও নিয়ে ফেলি, because সারাদিন রোজা রেখে আসলে ইফতারি বানানো খুবই ঝামেলার। আর আমি সবসময় ইফতারিতে একদমই লাইট খাবার খাই, মানে খুবই সিম্পল, জাস্ট শরবত খাই আর একটা দুটো আইটেম খাই, এরপর আমি ভাত খেয়ে ফেলি। মানে আমার ওই ইফতার চলাকালীন সময় চুলায় ভাত থাকবেই থাকবে। তো আজকে হচ্ছে লাউ শাক ভাজি আর একটু চাপিলা মাছ, যেটা হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু সাদা সাদা পাতুরি টাইপের করেছিলাম। এই সাদা পাতুরি টাইপের যে কারিগুলো, এগুলা আমার কাছে মনে হয় যে নোয়াখালী, ফেনী, চাঁদপুর ওদিকে আসলে খায় না, আমি যতটুকু জানি। এগুলা ঢাকা ডিস্ট্রিক্টের মানুষই একটু মানে সাদা পাতুরি টাইপের তরকারিগুলো খায়, বাট আমার কাছে খুব ভালো লাগে, খুবই লাইট, খুবই সুদিং লাগে। আর লাউ শাক আমার কাছে মনে হয় সবারই কম বেশি ভালো লাগে, বাট আমার অতটা ভালো লাগে না। বাট কিছু করার নেই, মাঝে মাঝে রুচি চেঞ্জ করার জন্য খেতেই হয়। তো পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ চুলার মধ্যে ভেজে শাকটাকে আমি বাগারও দিয়ে ফেললাম। ব্যাস, আমার আজকের দুপুরের খাওয়া দাওয়া রান্নাবান্না কিন্তু শেষ। এখন আমি একটু রমজানের প্রিপারেশন নিচ্ছি। আজকে আমি দুই ধরনের কাবাব বানিয়ে রাখবো। একটা হচ্ছে ওটা হচ্ছে চিকেন রেশা কাবাব, আরেকটা হচ্ছে চিকেন আদানি কাবাব। এই কাবাবগুলো একদমই ইনস্ট্যান্ট আপনারা খেতে পারবেন। রেশা কাবাব যেটা, ওটা ভাজতে একটু তেলটা বেশিই লাগে, বাট আদানি কাবাব যেটা, ওটা কিন্তু একেবারে শ্যালো ফ্রাই করতে হয়। আর আমি বেসিক্যালি আদানি কাবাব যখনই বানাই, এটা আমি ভাত দিয়ে খেতে বেশি প্রেফার করি। আমার কাছে ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আর এই যে অনিয়ন কাটারটা কিন্তু একদম সুপার, এটার কথা আর কি বলবো, মানে এত বেশি মানে টাইম সেভ করে, এত বেশি কনভেনিয়েন্ট, OMG। তো হচ্ছে কাবাবগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হাতের আসলে অনেক বড় ব্যায়াম হয়ে যায় এই ধরনের কাবাবগুলো মিক্স করতে গেলে। আর এই কাবাবগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রাখবো, দেখা যাক রমজানের কত রমজান পর্যন্ত খাওয়া যাবে। তো এই ধরনের কাবাব আমরা সারা বছরই বাসায় কম বেশি বানিয়ে রাখি, কারণ এগুলো হচ্ছে মানে ঝটপট খাওয়ার একটা আইটেম। কখনো হয় না যে আজকে রান্নাবান্না করতে ইচ্ছা করছে না, জাস্ট দুটো কাবাব ভেজে নিই, একটু ডাল রান্না করি, একটু ভাত, ব্যাস আমার লাঞ্চ অথবা ডিনার একেবারে কমপ্লিট। আর এই চিকেন আদানি কাবাব যেটা, এটা কিন্তু আবার একটু চুলায় স্টিম করে তারপরে হচ্ছে জিপলক ব্যাগে রাখতে হবে। জাস্ট খাওয়ার সময় আপনি একটু ফ্রাই করে নেবেন। আর এই চিকেন আদানি কাবাবটার মধ্যে একটা টুইস্ট আছে, তো এই দুটো কাবাবের রেসিপি আমাদের পেজে দেয়া থাকবে, আপনারা পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।